আহারে, রোদের কারণে কাম করতে পারতেছি না, ইস এত গরম।
এই জায়গাটা ঠান্ডা আছে, লয় নবই লড্ডুটা খেলি।
লয় নব একেলি।
কেডা হে দিক দিয়া, এটা নিবিড় আর মামুন না? দাঁড়া, ওগো কাছে যাই, ওগো হাতে দেয়া যা পানি আছে, যাই একটু পানি খাই আসি। এ বন্ধু, খারো খারো, একটু খারো।
কেডা এটা রিয়াদ দে না?
এটা তো রিয়াদ দিয়াই, এ আমরা দাঁড়াইতেছে কেরে।
বন্ধু একটু পানি দেস না, পানি খাইতাম।
হে বেড়া, মাত্র দোকান থেকে একলা ঠান্ডা পানি আনছি 20 টাকা দিয়া, এটা কি তোরে খাওয়াইতে মানছি নাকি আমি হানি?
দেস না বন্ধু, অনেক রোদে কাম করছি তো, মানে গলাটা শুকায় গেছে গা, একটু পানি দে, এক ডুব পানি খামো।
হে পাগল টাগল পাগল টাগল নিয়ে লাগাত কইতে জানতে।
বন্ধু হ্যাঁ তো পানি দেয় না, তোর কাছে ঠান্ডা আছে, একটু দিবে, খালি এক ডুব খামু, খায়া আবার খেতে যায় কাম করুম, দেস না একটু।
হেই পাগল, মাত্র 30টা টাকা দা পাওয়ারটা কিনে আনছি, এদিকে তোরে দিতাম আনছি।
বন্ধু দেস না একটু। বন্ধু তুই আমার ছোট কালের বন্ধু, তোকে টাকা পয়সা আছে, কাম কাজ করা লাগে না। আমার বাপের তো টাকা পয়সা নাই, আমারও টাকা পয়সা নাই, আমার কাম কাজ করতে হয় মানুষের খেতে। এই রোদে কাম করতেছি, একটু পানি নাই গা, গলাটা শুকায় গেছিল। তগরে দেখা একটু ভরসা পাইছিলাম, তগো হাতে ঠান্ডা পানির বোতল, ওর হাতে ঠান্ডা। আর তগরে দেখা আমি আইছিলাম, ভাবছিলাম তোরা তো আমার বন্ধু, একটু পানি চাইলে দিবে আমারে। বন্ধু তোরা যে আমার লগে এরকম করবে আমি ভাবতে পারি নাই।
হে বেড়া, তুই যে কান্তাছস, দোকান থেকে একটা পানি বোতল কিনে আনতালে না, কাম করে তো সন্ধ্যার সময় 300-400 লই যাবি গা।
আর কইস না, এই সারাদিন রোদের মধ্যে কাজ করে 400-500 টাকা পাই, পরে রাত করে জুয়া খেললে। আরে
বন্ধু তুই এই কথাটা আমারে কইতে পারলে? তোর কাছে একটু ঠান্ডা পানি চাইছিলাম, পানি দিতে না ভালো কথা, এই কারণে তোরা আমার মিথ্যা অপবাদ দিতাছস। তুই জানস আমি জুয়া খেলি, তোগো বয়স আর আমার বয়স সমানই। এই বয়সে আমি এই রোদের মধ্যে খেতে কাম করি, আর তোরা হাতে ঠান্ডা পানি ঠান্ডা নিয়া গাছে ছায়া খুঁজস লড্ডু খেলার লাইগা। অন্তরাই ক কেডা জুয়া খেলে, তোরা খেলস নাকি আমি খেলি?
এত বেশি কথা কইতাছে, এটা কি একটা সদ দিতাম নাকি?
এই 100 তো কান্তাছে, আরেক 100 দেওয়ার জায়গা আছে।
কর, যত পারস আমার অপমান কর, আমি কষ্ট করে কাম করতেছি না, একদিন দেখিস আমি কাম করে টাকা পয়সা বানামু, সেদিন আমি তোকে সামনে আমু। তোরা যদি কোনো বিপদে পড়স আমারে বলিস, আমি তোকে সাহায্য করম। তোরা বেইমান হইতে পারস, কিন্তু আমি বেইমান না। তোর কাছে আমি এত কিছু চাই নাই, একটু পানি চাইছিলাম এই গরমে।
এলো, এর কথা বাদ দেছেন, এর কথা কথা শুনলে সময় নষ্ট হইব, যা।
হায় রে মানুষ, বন্ধু হইয়া বন্ধুরে অপমান করলি একটু পানির লাইগা।
এবার আমি দিচ্ছি টিয়া দে।
এই বেটা তুই দিচ্ছ, আমি তো আগেরটা দিচ্ছি, আগেরটা টিয়া দি।
আগে টিয়া দিতাম মানে তোতে আগে টিয়া পাইতাম, আমি টিয়া কই আগে টিয়া লয় কাটাইল জানতে।
আগেরটা লাগা কাটাল মানে এটা এখন খেলছি, এখন টিয়া দিবি।
এখন টিয়া তুই দিবে নাকি দিতে না এরকম?
আমার আগের টিয়া দি, মেজাজটা খারাপ করিস না কই দিলাম।
মেজাজটা খারাপ মানে তুই কি কইলে? বাইরো বাইরো না, তুই কি করবি? টিয়া কুম্বালা দিবে এরকম তুই দিবে।
তোর টাইম দিতাম না, এর তুই
তোকে আমি দিতাম না। এই কারো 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 এ বন্ধু, কারো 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 কারো, শুন শুন কথা শুন বন্ধু, তুই কারো, আমি কইতাছি কারো।
কি করবে তুই? কি করবি ক, কি করবি ক? এ টিয়া দিত না মানে কবর আছে, তুই একজন তা।
বন্ধু আমি বুঝছি তোরা টিয়া পয়সা লইয়া ঝগড়া লাগছস। তোরা না আমারে কইছিলে আমি নাকি জোয়া খেলি রাইতে, তোরা এখানে বইয়া কি খেলতাছস? তোরা তো জোয়াই খেলতাছস, দিনে দুপুরে জোয়া খেলতাছস। আমি এই ক্ষেতের থেকে তোকে ঝগড়া শব্দ শুনা দৌড়ে আইছি। এখন যদি আমি সময় মতে না আইতাম তাহলে তো তোরা একটা একটারে মাইরে ফেলাইতি। তোরা একটু আগে আমার সাথে যে ব্যবহারটা করছস, আমি যদি ইচ্ছা করতাম না আইসাও পারতাম, কিন্তু আইসি কেন জানস? তোরা আমার বন্ধু, ছোটবেলার বন্ধু, এই কারণে আইছি। হুন একটা কথা কই, বন্ধু বান্ধবের মধ্যে এসব জোয়া মোয়া খেলা লইয়া ঝগড়া লাগিস না, এই জোয়াই খেলিস না, এটা খেলা কি ভালো ক?
হ বন্ধু রে, এখন বুঝতে পারছি তুই যে আগে না আইতে তাহলে এন একটা কিছু হয়ে যেত।
বন্ধু তুই সময় মতো আয়, আম করে মাসায় দিছস।
বন্ধু তোর একটা কথা কই, বন্ধুত্বের সম্পর্ক কখনো ধনী গরিব দিয়া হয় না। বন্ধু বন্ধুই, একজন ধনী হোক একজন গরিব হোক, ধনী গরিব কিন্তু আল্লাহই বানাইছে। আল্লাহ চাইলেই একটা মানুষের ধনী বানাইতে পারে, আল্লাহ চাইলেই একটা মানুষের গরিব বানাইতে পারে। তাই একটা কথা বলি বন্ধু, কখনো টাকা পয়সার অহংকার করিস না, মানুষরে মানুষ ভাবতে শিখিস, তাইলে এই দুনিয়াটা সুন্দর হইব, সবার সাথে সবার সম্পর্ক ভালো থাকবো। যাক বন্ধু, অনেক কথা বইলা ফেলাইছি, আমার তো অনেক কাজ পড়ে রয়েছে, যাই কাজ করি।
বন্ধু তোর সাথে আমরা যে ব্যবহারটা করছি একটু আগে তা আমরা ভুল করছি, আমাদের উচিত ছিল তোরে পানি দেওয়া।
বন্ধু আসলে আজকের পরে থেকে আজ জোয়ারটা খেলতাম না, এইসব কেলা কোনো লাভ লস নাই, জীবনটাই লস।
আমরা ভুল হয়ে গেছে, তুই কিছু মনে করিস না, আমরা মাফ করে দিস। যা বন্ধু, তুই আমাদের চোখ খুলে দিলি।
বন্ধুত্বের সম্পর্ক সুন্দর যদি সম্পর্কের মর্যাদা দেওয়া যায়। মনে রাখবেন, ধনী হোক গরিব হোক, বন্ধু বন্ধুই। বন্ধুত্বের মাঝে ধনী গরিব খুঁজবেন না।